গত 14 জুন দেশজুড়ে পালিত হয়েছে বিশ্ব রক্তদাতা দিবস। সেই কর্মসূচিকে সামনে রেখে 18 ঊর্ধ্ব নতুন প্রজন্ম, বিশেষ করে কলেজ পড়ুয়াদের মধ্যে রক্তদান সম্পর্কিত সচেতনতা ছড়িয়ে দিতে 19শে জুন বুধবার National Service Scheme Nabadwip Vidyasagar College unit ও নবদ্বীপ ব্লাড সেন্টারের যৌথ উদ্যোগে কলেজের সভাকক্ষে এক বিশেষ সেমিনারের আয়োজন করা হয়। রক্তদান বিষয়ে জরুরি নানা তথ্য উপস্থিত পড়ুয়াদের সামনে তুলে ধরেন নবদ্বীপ ব্লাড সেন্টারের মেডিকেল কাউন্সিলর বাবর আলী শেখ ও মেডিকেল টেকনোলজিস্ট শান্তনু চক্রবর্তী। উপস্থিত ছিলেন এনএসএস কলেজ ইউনিটের প্রোগ্রাম ম্যানেজার বিপ্লব বাগদি সহ বেশ কিছু পড়ুয়া। কতটা সচেতন হলে তুমি?
অবশ্যই অনেক অজ্ঞাত জিনিস সম্পর্কে আমি জ্ঞান লাভ করতে পারলাম এবং আমাদের সমাজে মানুষের পাশে দাঁড়ানো এবং রক্ত দিয়ে পাশে দাঁড়ানো কতটা প্রয়োজন এবং আমাদের একাত্মবোধ এবং সবার যে একসাথে বেঁধে বেঁধে থাকা, শঙ্খ ঘোষের এই লাইনটা খুব মনে পড়ছে আজকে সেমিনারটা শুনে, যে আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। অবশ্যই আমাদের উচিত যে সব মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের কাছে রক্ত এবং রক্তর থেকেও বড় যে মানবিকতার পরিচয়, সে মানবিকতাকে আরও উঁচু জায়গায় নিজেকে নিয়ে যাওয়া এবং মানুষের সাথে, মানুষের পাশে গিয়ে দাঁড়ানো এবং সর্বোপরি মানুষের ভালো করার চেষ্টা করা। আমরা অনেকে ব্লাড দিতে পারি না, আমাদের নানান রকম সমস্যা থেকে থাকে, তবুও আমরা যাতে অন্যকেও ইন্সপায়ার করতে পারি যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। স্যার বললেন যে রক্ত দানের থেকে বড় দান কিছু হয় না। সত্যি কথাই যে মানুষের জীবন বাঁচানোর জন্য রক্ত খুবই উপকারী এবং রক্তদানের জন্য আমি চেষ্টা করব পরবর্তীতে যাতে আমরাও রক্তদান করতে পারি। ধন্যবাদ।
তোমার নাম?
শিল্পা দত্ত।
ব্যাংকের মেডিকেল কাউন্সিলর হিসেবে আজকে আপনি এই যে সেমিনারে অংশ নিলেন, কি উদ্দেশ্য ছিল মূলত?
আমাদের মূল উদ্দেশ্য ছিল, আগেই আমরা বলেছি যে বিশ্ব রক্তদাতা দিবস উদযাপন উপলক্ষে ব্লাড সেফটির তরফ থেকে আমাদের কাছে একটা প্রোগ্রামের জন্য বলা হয়েছিল এবং অর্ডার হয়েছিল। পরে আবার একটা অর্ডার এসেছিলো যে একটা সেমিনার করার জন্য কলেজে। আমরা আসি, প্রিন্সিপাল স্যারের সঙ্গে দেখা করি এবং বিপ্লববাবুর সঙ্গে আমরা দেখা করি, এমন আবার অর্ডারটা দেখাই। উনি সঙ্গে সঙ্গে খুব অল্প সময়ের ভিতরে 3 বা 4 দিনের মধ্যে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে। আমরা খুব প্রাউড ফিল করছি যে সেমিনারটা বা অ্যাওয়ারনেস প্রোগ্রাম খুব দরকার। আমরা গঠনমূলক আলোচনা করেছি ব্লাড ডোনেশনের ওপর কীভাবে বাড়ানো যাবে, কারণ আমাদের প্রচুর ডিমান্ড থাকে, শুধু আমাদের নবদ্বীপে না, নদিয়া জেলাতেই, রাজ্যেতে ডিমান্ড থাকে, যোগান প্রয়োজন আছে, কিন্তু ইস্যু বেশি হয়। এই জন্য সেই সব বিষয়গুলো আমরা আলোচনা করেছি। ওভারঅল এখান থেকে অনেক ফিডব্যাক আসবে, এখান থেকে আমরা ক্যাম্প পাবো। পরে স্যার কথা দিলেন যে ওনারা একটা রক্তদান শিবির করবেন, সমস্ত কলেজগুলোতে ব্লাড ডোনেশনের ওপর একটু সেমিনার করার। এইগুলো যদি আমরা ঠিকঠাক করতে পারি, সরকারি বিভাগগুলোকে যদি আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যে আনতে পারি ব্লাড ডোনেশন বিষয়ে, আগামীতে রক্তের অভাবে কেউ বিভ্রান্তিতে পড়বে না, সবাই রক্ত নিয়ে পরিবারের কাছে ফিরবে, রুগীদেরকে রক্ত দিয়ে বাঁচাবে এবং একটা সুন্দর পৃথিবী, সুন্দর সমাজ, সুন্দর জেলা, সুন্দর রাজ্য আমরা গঠন করবো, এই বিশ্বাস রাখি।
আপনার নাম?
আমার নাম বাবর আলী শেখ, নবদ্বীপ ব্লাড সেন্টারের মেডিকেল কাউন্সিলর।
আন্দোলন নিয়ে নবদ্বীপ ব্লাড ব্যাংকের যারা স্টাফ আছেন বিভিন্ন স্তরের, তারা সকলেই প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন যে এই রক্তদান ব্যাপারটাকে আরও বেশি করে ছড়িয়ে দিতে, যার জন্য নবদ্বীপ ব্লাড ব্যাংক এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে অন্যতম সেরা ব্লাড ব্যাংক। তো আজকে আপনি নবদ্বীপ বিদ্যাসাগর কলেজে এই যে সেমিনার আয়োজন করলেন কলেজের পক্ষ থেকে, কী উদ্দেশ্য নিয়ে মূলত?
হ্যাঁ, প্রথমেই আজকে বলি যে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ NSS unit, আমি প্রোগ্রাম অফিসার বিপ্লব বাগদি। তো নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের সঙ্গে আমরা ইতিপূর্বে অনুষ্ঠান করেছি। তো এবারেও আমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা অর্ডার বেরিয়েছে যে 2024 14ই June blood donor day celebration চলছে। তো সেই উপলক্ষেই ওনাদের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট হয় এবং আমরা এই অনুষ্ঠানটিকে আজকে আয়োজন করেছি। এবং নবদ্বীপ ব্লাড ব্যাংক থেকে ওনারা এসেছেন, মিস্টার বাবর আলী শেখ এবং আমাদের এই কলেজের প্রাক্তন ছাত্র, সে ওখানে চাকরি করছেন, শান্তনু চক্রবর্তী। তো আজকে সুন্দরভাবে ওনারা আজকে এই ব্লাড ডোনেশন ডের গুরুত্ব, কেন আমরা ব্লাড ডোনেশন করব, ব্লাড দিলে কী কী উপকারিতা আছে, এই সমস্ত বিষয়গুলো ওনারা খুঁটিনাটি ডিটেলস আলোচনা করলেন। এবং আমাদের মধ্যে টিচার, নন টিচিং স্টাফ এবং মানে সর্বোপরি আমাদের প্রিয় ছাত্রছাত্রী যারা উপস্থিত ছিলেন, আশা করি সকলেই সেই বিষয়গুলো তারা জানতে পেরেছেন। তো আজ আমি আজকের এই সেমিনারটা আশা করছি সাফল্যমণ্ডিত হয়েছে এবং স্টুডেন্টরা এখান থেকে অনেক কিছু তথ্য লাভ করেছে যে আমাদের ব্লাডের যে গুরুত্ব, একজন ব্লাড দিয়ে আরও আরেকজনকে যে বাঁচাতে পারে এবং এর মাধ্যমে আমরা যে সামাজিক জীব, সমাজবদ্ধ জীব, আমরা ব্লাড দান যে হচ্ছে সবথেকে বড় দান, সেই বিষয়গুলো আমরা উপলব্ধি করতে পারলাম। তো যারা এসছেন ওনাদেরকে আমরা এই কলেজ নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
জীবন সুধা যতবার করো দান, কোনো অসহায় আর্ত মানুষ ফিরে পায় তার প্রাণ।